হাওড়ার বাগনানে মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় মৃত্যু ভারত সেবা সংঘের সন্ন্যাসী ও আরেক কর্মীর। আজ হাওড়ার বাগনানে লাইব্রেরি মোড়ে ষোলো নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর গাড়িতে ধাক্কা, তার ফলে মৃত দুই, আহত পাঁচ। জানা গিয়েছে, কলকাতার বালিগঞ্জ ভারত সেবা সংঘ থেকে একটি চারশো সাত গাড়ি মহিষাদলে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে যাওয়ার সময় বাগনানের লাইব্রেরি মোড়ের নিয়ন্ত্রণ হারিয়ে পাশের লেনে চলে গিয়ে বালি বোঝাই লরিতে ধাক্কা মারে চারশো সাত লরিটি। তার পিছনে আরও একটি প্রাইভেট গাড়ি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ভারত সেবা সংঘের সন্ন্যাসী স্বামী শুভকরানন্দ মহারাজ বয়স পঞ্চান্ন ও সেবক বাসুদেবের বয়স ষাট মৃত্যু হয়। ঘটনার জেরে ষোলো নম্বর জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে আসে বাগনান থানার পুলিশ। আহতরা উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন এবং ভর্তি আছে। সমস্ত ঘটনাটি তদন্ত শুরু করেছে বাগনান থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
হ্যাঁ, কি আপনি ভাগ্যচক্রে আপনি নেমে গেলেন?
না না,
আমি এইখানে একটা বাড়িতে যাব, এই ওই জন্য এক সাইডে আমি নেমে গেলাম, নেমে গিয়ে রিষড়াতে যাচ্ছিলাম।
আচ্ছা। হ্যাঁ।
তো এই তারপরে যখন ট্রেন থেকে নামলাম, রিষড়াতে গেলাম হাওড়া থেকে, তখন আমি শুনছি যে এই এই ঘটনা, এই যে তপনবাবু খবর দিল।
হুম।
তারপর আমি এসে শুনলাম, ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে কী হলো, বলে পিছন থেকে একটা গাড়ি ধাক্কা মারলো।
ফোন করলো। হুম।
আর এই তখন আমার মানে টালমাটাল অবস্থা, তখন ডিভাইডারটা ব্যালেন্স করতে গিয়ে দেখি তারপরে সামনে একটা গাড়ি এসে গেছে, বালি লরি লরি এসে গেছে, লরি এসে
লরি এসে ধাক্কা।
মানে ওই ফুটে
তখন ব্যাস ওইটা ধাক্কা মারলো, পিছন দিকে একটা ধাক্কা মেরেছে, একটা সামনের দিকে।
না,
সাথে কথা হয়েছে, ড্রাইভার আস্তে আস্তে করে কথা বলছে।
মানে খুব সিরিয়াস অবস্থায় আছে।
এখন খুব সিরিয়াস অবস্থা। এটা স্ক্যানিং হলো।
কতজন আছেন, কতজন আসছিলেন?
আমরা আটজনের আটজনের মোট ড্রাইভারকে নিয়ে নজনের গ্রুপ, ড্রাইভারকে নিয়ে আটজন, আটজনের গ্রুপ।
আটজন, ড্রাইভারকে নিয়ে আটজন।
আর একটা প্রাইভেট গাড়ি ছিল, প্রাইভেট গাড়িটার কি আপ
প্রাইভেটে তা যায় না, পেছনে সে উল্টে পড়ে রয়েছে, ওই একটু দূরে দূরে।
প্রায় হ্যাঁ, প্রাইভেট গাড়িটার ওটা অবস্থা।
আর ওদের
আপনি মহারাজ যাবেন না?
হ্যাঁ, আমার নাম স্বামী স্বাগতানন্দ
ঘটনাটা ঘটেছিল, আমরা গড়িয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে গাড়ি নিয়ে আমরা রওনা দিচ্ছি সাড়ে চারটের সময়। গুরুমাঝে আরতি হয়ে যাওয়ার পরে আমরা যাচ্ছি মহিষাদল ভারত সেবাশ্রম সংঘ। প্রোগ্রাম আছে আমাদের, স্বামীজিদের সঙ্গে রয়েছে আমরা দুজন স্বামীজি আর আমরা ছজন, ছটা পাঁচটা ছেলে আর ড্রাইভার নিয়ে আটজন টোটাল গাড়িতে ছিলাম। গাড়ি হাই রোডে চলছিল, ভালো স্পিডে চলছিল। আমি তো ডালার উপরে ছিলাম সকলে, আমার ছেলেরা, একজন স্বামীজি ডালার উপরে, আর একজন স্বামীজি ছিলেন লিডার স্বামীজি, স্বামী অমরানন্দজি মহারাজ, উনি গাড়ির সামনে ছিলেন ড্রাইভারের সাথে। হ্যাঁ, আরেকজন স্বামীজি যিনি দেহ রেখেছেন স্পট ডেট, উনি হচ্ছে শুভঙ্করানন্দ স্বামীজি।
শুভঙ্কর।
আর আমাদের বাসুদা বাসুদা বাসু মণ্ডল মহিষাদলের বাড়ি, উনি আশ্রমে থাকেন, যেখানে প্রোগ্রাম হয় সব জায়গায় যান। হ্যাঁ, তো হঠাৎ দেখলাম একটা ঝাঁকুনি, হ্যাঁ ঝাঁকুনি এলো। তারপরে যখন আমি ঝাঁকুনি হয়ে যাওয়ার পরে গাড়ি পাল্টি হয়ে খেয়ে গেছে। তারপরে আমি যখন গাড়ির ভেতর থেকে যখন বাক্সগুলো আমার তার উপরে চাপানো ছিল, প্রচার পাটি বাক্স মালপত্রগুলো আমার গায়ে চেপেছিল, তো আমি কোনোরকম টেনে ওখান থেকে বেরোলাম। বেরিয়ে দেখছি সকলকে দেখি সব মাথায় ফেটে গেছে, সব পড়ে রয়েছে। হ্যাঁ, আমি রক্তাক্ত অবস্থা সব।
রক্তাক্ত অবস্থা।
আর ওইদিকে দুজনকে দেখলাম, বাসুদা আর স্বামীজি, এখানে স্পট ডেড, কোনো নড়াচড়া। আমি সবাইকে ডাকছি হাত দিয়ে, হ্যাঁ কেউ আর ও বলছে আমাকে ধরো, সে বলছে তোমার, কিন্তু আমি নিজে আমার বুকে লেগেছে, যন্ত্রণা হচ্ছে, ধরে ধরে আর তুলতে পারছি না ওনাকে। তারপরে আশেপাশের লোকজনকে বললাম, দাদা আপনারা একটু হেল্প করুন না আমাকে। আশেপাশের লোকজন তখন বললো যে দাদা আমার স্বামীজিকে আর ড্রাইভারকে একটু বের করে দিন না, চেপে গেছে সামনে আর কি।
হুম।
আশেপাশের লোকজন গাড়িটার যেসব মালপত্রগুলো খালি করে দিয়ে স্বামীজি আর ড্রাইভারকে টেনে বের করে। তারপরে তো স্যার পুলিশ প্রশাসনের লোক চলে এলেন, তারপর ওনারা যা করছেন ব্যাপার
হ্যাঁ, লোকজন চলে। আর মানে গাড়ির ড্রাইভার কি এ, ঘুমিয়ে নাকি?
সেটা আমি কী করে বলবো এখন। আমি তো উপরে ছিলাম,
সেরকম মনে হচ্ছে।
বলছে ঘুমিয়ে পড়েনি
আমি তো উপরে ছিলাম উপরে ছিলাম কিন্তু পেছনে কিন্তু একটা ড্রাইভার বলছে পেছন থেকে একটা গাড়ি মেরেছে, পেছনে কিন্তু একটা গাড়ি ছিল চার চাকা, সেটাও উল্টে পড়ে রয়েছে ওখানে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তখন।
ড্রাইভার কিরকম অবস্থায় আছে?
না ড্রাইভার মোটামুটি ওই যে মাথার চোট এখন নিয়ে গেল, হ্যাঁ ও অসুস্থ রয়েছে ড্রাইভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ড্রাইভার খুব ভালো, ও আমাদের আশ্রমে সবসময় গাড়ি নিয়ে চলে যায়।
আমার আশ্রমেরই ড্রাইভার।
আশ্রমের ড্রাইভার না, গাড়িও নিজস্ব, আশ্রমে কাজকর্ম হলে ওকে ওকে ডাকলেই ওর গাড়ি নিয়ে চলে আসে।
আচ্ছা, কাজকর্ম করেন।
আমাদের ভাষণ সঙ্গে ডালপত্র এইসব ও বয়াবই করে সবসময়, আমার
আসলে।
আপনার নামটা?
আমাদেরও সবসময় না। আমার নাম তপন হাজিরা, আমার বাড়ি হোড়খালি, হ্যাঁ থানা সুতাহাটি।
আচ্ছা। আপনি আশ্রমেরই
আমি আশ্রমে প্রায় তিরিশ বছর ধরে স্বামীর সাথে ছোটো থেকেই রয়েছি, স্বামীর সাথে যুক্ত রয়েছি, সব জায়গায় যাই, স্বামীর সাথে গান বাজনা করি, ঠাকুরের নাম করি।
যুক্ত রয়েছেন আশ্রমের সাথে।
হ্যাঁ।
Thank you.